আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ বেলাল। আজকে আমাদের মস্ক হচ্ছে সূরা নাবার 11 এবং 12, এই দুটি আয়াত আমরা বানান করে পড়ব। 11 নম্বর 12 নম্বর আয়াত আমরা বানান করে করে পড়বো ইনশাআল্লাহ। আমার সাথে সবাই পড়েন, হ্যাঁ, খেয়াল করেন, দেখেন আমি কেমনে বানান করতেছি। একদম সহজ, একদম সহজ লাগবে যদি আমার সাথে সাথে পড়েন ইনশাআল্লাহ। যারা কোরআন শিখতে চান, পড়তে চান সহি শুদ্ধ করে আমার সাথে বলেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল। এটা কিন্তু 11 নম্বর আয়াত। ওয়াজা আল, ওয়াজা আল, নুন, এখানে আরেকটা নুনকে ধরছে, দেখেন নুনের উপরে তাসদিদ আছে, নুন নুন জবর নান, গুন্না আছে, ওয়াজিব গুন্না। কি হবে? ওয়াজা আল নান, এরপরে নুন জবর না, ওয়াজা আল নান না, হার উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, হা আলিফ জবর হা, এক আলিফ টান, হা। তাহলে ওয়াজআলনা নাহা, নাহা, ঠিক আছে। র জবর র, কি হবে? মোটা, র জবর র। এখন দেখেন ওয়াজআলনা নাহারা, এরপরে মিমের উপরে জবর, মিম জবর মা, আইনের উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, মিম জবর মা, আইন আলিফ জবর আ, গলার মাঝখান থেকে কি হবে? রমা আ, রমা আ। এরপরে শিন আলিফ দুই জবর শান, উচ্চারণটা কি হবে? শান। কি হবে এখন? রমা আ শান। এখন যদি আমি এখানে একটা ওয়াকফ করি, আমার উচ্চারণটা কি হবে? ওয়াজআলনা নাহারা মাআশা। আবার ওয়াজআলনা নাহারা মাআশা। ক্লিয়ার? এরপর ওয়াও জবর ওয়া, বা জবর বা, ওয়া বা, নুন ইয়া জবর নাই, নুন ইয়াকে ধরছে, নুন ইয়া জবর নাই, কি হবে? ওয়া বা নাই, নুনের উপর জবর, বামে খালি আলিফ, নুন আলিফ জবর না, উচ্চারণটা কি হবে? ওয়া বা নাই না, ওয়া বা নাই না। ফা ওয়াও জবর ফাউ, ফাউ, কফ জবর ক, কি হবে? ফাউ ক, কাফ মিম পেশ কুম, ফাউ ক কুম, প্রথম কফ এরপর কাফ, ফাউ ক কুম। এখন শুরু থেকে ওয়াবানাইনা ফাওকাকুম, ফাওকাকুম। এরপর সিন বাকে ধরবে কলকলা, সিন বা জবর সাব, সাব, বলেন সাব। হ্যাঁ, আইন আলিফ দুই জবর আন, এখানে একটা গুন্না হবে, সাব আন, আইন তাসদিদের কি আছে এখানে? দুই জবর, দুই জবর দুই পেশকে কি বলে? তানবিন বলে। তাহলে দুই জবর আছে, দুই জবর তানবিনের পরে শিন আসছে, শিন হচ্ছে ইকফার হরফ, তাহলে এখানে গুন্না করতে হবে। ওয়াবানাইনা فوقكم سبعا, এই যে আইন আলিফ দুই জবর আন, সাবআন, শিন জের শি, দাল আলিফ জবর দা, এক আলিফ টান, দাল আলিফ জবর দা, এরপরও কি দাল আলিফ দুই জবর দান, শিদাদান। খেয়াল করেন ভালো করে, শিদাদান। ওয়াকফ করলে কি হবে? শিদাদা, শিদাদা। হ্যাঁ, এখন শুরু থেকে।
وبنينا فوقكم سبعا شدادا।
আবার।
وبنينا فوقكم سبعا شدادا।
এখন শুরু থেকে 11 নম্বর আয়াত।
وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا।
এই পর্যন্ত, ঠিক আছে? মাশাআল্লাহ, সবাই নিয়মিত পড়বেন, নিয়মিত শিখবেন এবং ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন। সময় যখন অবসর সময় পাবেন তখন আমাদের সাথে পড়বেন বা এই পড়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। একা একা পড়বেন, আমি যখন পড়ি বলি তখন আমার সাথেও বলবেন, ফায়দা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনটা যেন সহি শুদ্ধ করে পড়তে পারে সেই তৌফিক দান করেন। আমিন।